রুমমেট ওটা হাই হ্যালো করতে পারবেন? করেন, ওটা হাই হ্যালো করেন। এ roommate, WhatsApp,
I'm fine. What a nice scenery.
কেমন লাগছে এই ঝর্ণার পাড়ে আসে, কেমন লাগছে?
Wonderful life first time.
ও আচ্ছা, তাহলে ভীষণ খুশি মনে হচ্ছে।
I am happy. I am
Very much.
very, very, very happy.
বুঝতে বুঝতে পারছি বুঝতে পারছি। আসলেই প্রকৃতি আমাদের অনেক কিছু দিয়েছে দেখার জন্য, বোঝার জন্য। এমন মনোমুগ্ধকর দৃশ্য দেখার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকি না।
ওই দেখেন, ওই দিক থেকে একটা ঝর্ণা নেমে আসছে।
হ্যাঁ, এখানে দুটি অংশে ঝর্ণা নেমে আসছে। অসংখ্য মানুষ এখানে গোসল করছেন আমরা দেখতে পাচ্ছি।
খালিদ ভাইরা কি করে? না, আমি ঝর্ণাটা যেভাবে আশা করছিলাম ঝর্ণাটা ওইভাবে পাচ্ছি না।